দুনিয়াটা কিন্তু চার ভাগে বিভক্ত।
চারি ভাগে বিভক্ত।
কয় ভাবে বলেন তো, কয় ভাগে?
কয় ভাবে বলেন তো? কয় ভাগে?
দুনিয়ার জমিনটা চার ভাগে বিভক্ত।
চারি ভাগে বিভক্ত।
কিছু জমিন পাবেন শুধু পাহাড় আর পাহাড়, ওইখানে সমতলের কোনো চিহ্ন নাই, থাকলেও খুব সীমিত।
পাহাড় আর পাহাড়, সমতলের কোনো চিহ্ন নাই, খুব সীমিত।
কিছু জমিন পাবেন মরু আর মরু,
মরু আর মরু।
যেমন মিশর থেকে নিয়া তিউনিসিয়া, জাজায়ের, মরক্কো, মরিতানিয়া, আটলান্টিকের একবারে পার পর্যন্ত এটা হলো সাহারা মরু।
যেমন থেকে নিয়া জাজায়ের, মরক্কো, মরিতানিয়া, পার পর্যন্ত সাহারা মরু।
আমি দুইবার গেছি ওইখানে।
দুইবার গেছি এখানে।
তো দ্বিতীয় জমিনের একটা বিশাল বিরাট অংশ হলো মরু,
জমিনের একটা অংশ হলো মরু,
একটা বিশাল অংশ হলো পাহাড় আর পাহাড়,
বিশাল অংশ হলো পাহাড় আর পাহাড়,
একটা বিশাল অংশ হলো সমুদ্র মাতৃক,
অংশ হলো সমুদ্র মাতৃক,
চতুর্দিকে সমুদ্র আর সমুদ্র।
চতুর্দিকে সমুদ্র আর সমুদ্র।
আপনি দেখেন ভারত মহাসাগরের ভিতরে কতগুলা দেশ,
কতগুলা দেশ
আপনি দেখেন আমেরিকা
আপনি দেখেন, আমেরিকা
থেকে একবারে নিচ দিকে চলে আসেন, ব্রাজিল, আর্জেন্টিনার নিচ পর্যন্ত, একেবারে চিলির নিচ পর্যন্ত চলে আসেন।
দিকে চলে আসেন, আর্জেন্টিনার পর্যন্ত, একেবারে চিলির পর্যন্ত চলে আসেন।
এই দুই দিকেই কিন্তু প্রশান্ত আর আটলান্টিক
দুই দিকেই কিন্তু প্রশান্ত আর আটলান্টিক
সমুদ্র মাতৃক।
সমুদ্র মাতৃক।
চতুর্থ হইল জমিন সমতল।
হলো জমিন সমতল,
ভৌগোলিকভাবে চার জায়গার কালচার চার রকমের।
ভৌগোলিকভাবে চার জায়গার চার চার রকমের।
আপনি ঘুরেন না বিদে আপনি বুঝবেন না এটা, আপনি তো শুধু হাদিস দেখতেছেন,
হাদিস দেখতেছেন,
এই জন্য আপনার সামনে হাদিসই শুধু বাসে।
হাদিসই শুধু বাসে,
আপনি মোজাব দেখতে পারতেছেন না, কেন জমিন এই চারিভাগে বিভক্ত এটা আপনি জানেনই না।
পারতেছেন না কেন? চারিদিকে বিভক্ত, এটা আপনি জানেনই না।
আপনি যায়া দেখেন টিউনিসিয়ায় কত লোক বাস করে, জাজায়েরে কত লোক বাস করে, মুরিতানিয়ায় কত লোক বাস করে, মরক্কো কত লোক বাস করে, মালির একটা অংশ কত লোক বাস করে।
আপনি যায় দেখেন কত লোক বাস করে, জাজায়েরে কত লোক বাস করে, কত লোক বাস করে, মরক্কো কত লোক বাস করে, মালির একটা অংশ কত লোক বাস করে।
যান আপনি যান।
যান আপনি যান।
তো মোজাবের বিভক্তি হইল জমিনের অবস্থার প্রেক্ষিতে।
মুসাবের বিভক্তি হল জমিনের অবস্থার প্রেক্ষিতে।
এই জন্য চার ইমাম চারটাকে নিছেন।
চার ইমাম চারটাকে নিছেন,
যত মরু সব মালিকি।
সব মালিকই।
মালিকি মোজাব ছাড়া ওইখানে আপনি টিকে থাকতে পারবেন না।
ছাড়া টিকে থাকতে পারবেন না।
যত পাহাড় সব হাম্বলি,
আর সব হাম্বলি,
যত সমুদ্র সব সাফি।
সমুদ্র সব সাফি।
আপনি যান, আমারটা তাহকিক করেন।
একটা তাহকিক করেন, সমতল সব হানাফি।
আর যত সমতল সব হানাফি।
এক জায়গায় যায় আর এক জায়গাটা আপনি পারবেন না।
আপনি পারবেন না।
এই জন্য এই এইখানে জবাবও আছে।
এখানে জবাবও আছে, যারা বলে শুধু হাদিস, তাদেরকে বলবো আমি হাদিস অস্বীকার করি না,
যারা বলে শুধু হাদিস, আমি তাদেরকে বলবো আমি হাদিস অস্বীকার করি না, আপনি হাদিসের উপরে আমল করেন,
উপরে আমল করেন,
কিন্তু আপনি যে আমলটা পছন্দ করেন দেখেন ওইটা কোন ইমাম করে, ওই ইমামের অধীনস্থ থাইকা করেন,
আপনি যে আমলটা পছন্দ করেন দেখেন ওটা ইমাম করে, ইমামের অধীনস্থ থাইকা করেন,
ঠিক না?
ঠিক না?
হুম, কি সত্য তো?
হুম, কি সত্য তো?
আর না হইলে কিন্তু বিপদে পড়া যাবেন।
না হলে বিপদে পড়া যাবেন।
তাইলে কিন্তু আপনার লগে লগে আপনার ইমাম আপনাকে রাখতে হবে, নাইলে আপনি হানাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, শাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, মালিকি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে?
আপনার লোকে লোকে আপনার ইমাম আপনাকে রাখতে হবে, তাইলে আপনি হানাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, শাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, মালিকি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে?
ওরা তো মোজাব মানে, আপনি তো মানেন না।
তো মোসাফ আপনি তো মানেন না।
আমি তর্ক করতে চাইতেছি না, যুক্তি।
তর্ক করতে চাইতেছি না, যুক্তি।
আপনি তো মানেন না, তাইলে আপনি ওর পিছে ইমামতি করবেন, ইক্তেদা করবেন কি করে?
আপনি তো মানেন না, তাহলে আপনি ওর পিছে ইক্তেদা করবেন কি করে?
তাইলে আপনার রীতি নীতি মতবাদের ইমাম সবসময় আপনার লগে বাড়া কইরা রাখতে হবে
আপনার মতবাদের সবসময় আপনাকে ভাড়া করে রাখতে হবে,
যে তুমি আমারে পড়ায়া দাও,
তুমি আমারে পড়ায়া দাও,
নাইলে কিন্তু সমস্যা আছে।
নাইলে কিন্তু সমস্যা আছে, হাদিস দিয়ে দেখায় দিব,
আমি আপনাকে হাদিস দিয়ে দেখায়া দিব, তাইলে কিন্তু সমস্যা আছে, হইতে পারে আপনি দরাও খাইতে পারেন।
তাইলে কিন্তু সমস্যা আছে, আপনি ধরাও খাইতে পারেন।
এই জন্য আমি আপনার সাথে তর্ক করতে চাইতেছি না, আমি বলতেছি আপনি যেই হাদিসটা পছন্দ করেন বা যেটাকে অনুসরণ করেন,
এই জন্য আমি আপনার সাথে তর্ক করতে চাইতেছি না, আমি বলতেছি আপনি যে হাদিসটা পছন্দ করেন অনুসরণ করেন,
দেখেন এটা কোন ইমাম অনুসরণ করে।
দেখেন এটা কোন ইমাম অনুসরণ করে।
আমার কথাটা কিন্তু খুব সহজ, সিম্পল।
খুব সহজ, সিম্পল।
আপনি ওই ইমামের অধীন হইয়া এই হাদিসটাকে ফলো করেন,
ওই ইমামের অধীন হইয়া এই হাদিসটাকে ফলো করেন,
তাইলে আপনার জন্য বাঁচা সহজ হবে, নাহলে বাঁচা সহজ হবে না।
আপনার বাঁচা সহজ হবে, বাঁচা সহজ হবে না।
যা হোক, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে এটাই বুঝাইতে চেয়েছিলেন যে আমাদের ইমানের পরে আমাদের মাপকাঠি হলো আমল।
আমাদেরকে এটাই বুঝাইতে চেয়েছিলেন, আমাদের ইমানের পরে মাপকাঠি হলো আমল।
এই জন্যই উনার শুরু আমল দিয়া, শেষও আমল দিয়া।
শুরু আমল দিয়া শেষ আমল দিয়া।
আর উনি এটাকে রদও করছেন যে যারা বলে আমগো ইমান পাক্কা, আমলের কোনো দরকার নাই, বোঝা গেল দুটাই ডানা, একটা উঠতে গেলে দুটেই লাগবে, একটা ইমান একটা আমল।
এটাকে রদ করছে যে যারা বলে পাক্কা আমলের কোনো দরকার নাই, দুটাই ডানা, একটা উঠতে গেলে দুটাই লাগবে, একটা ইমান একটা আমল,
বোঝা গেল চাক্কা দুটাই,
চাক্কা দুটাই,
একটা সামনে একটা পিছে, একটা ইমান একটা আমল।
একটা সামনে একটা পিছে, একটা ইমান একটা আমল।
তারপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি
ছোট একটা আমল আমাদেরকে শিখাইয়া দিছেন, যদিও ছোট কিন্তু আল্লাহর কাছে অনেক প্রিয়।
একটা আমল আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, যদিও ছোট, আল্লাহর কাছে অনেক প্রিয়,
জবানে যদিও সহজ, কিন্তু মিজানের পাল্লায় খুব ভারী।
যদিও সহজ, মিজানের পাল্লায় খুব ভারী।
ওটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে শিখাইয়া দিছেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম।
ইমাম রহমতুল্লাহ আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ডেলি দুই চার বার পড়া উচিত।
দুই চারবার পড়া উচিত।
এই ভাইবা যে আজকে আমার আমল নামায় এরকম ওজনী জিনিসটা যেন আমার আমল নামায় লিপিবদ্ধ হয়।
এই ভাইবা আজকে আমার আমল নামায় এরকম ওজনী জিনিসটা যেন আমার আমল নামায় লিপিবদ্ধ হয়।
বাকি শেষ, বাচ্চাদেরকে দুটা কথাই বলবো, শেষ হয়ে গেছে।
বাকি শেষ, একটা কথাই বলবো, শেষ হয়ে গেছে।
এতদিন তো চলা।